বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আন্তর্জাতিক মানের হাফেজ দ্বারা সম্পূর্ণ ইসলামিক কিন্ডারগার্টেন পদ্ধতিতে পরিচালিত বিজিএম ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসায় ভর্তি চলছে। বিজিএম ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা, আবদার কলেজ পাড়া, জৈনাবাজার, শ্রীপুর, গাজীপুর। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজারা বিভাগ, হিফজ বিভাগ, আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার ও নাইট কেয়ার। আমাদের বৈশিষ্ট্যসমূহ: প্রত্যেকটি বিভাগে উচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আলাদা ক্লাসরুম, আলাদা টিচার্স রুম, আলাদা আবাসিক রুম, আকর্ষণীয় বেড ও উন্নত মানের খাবার পরিবেশন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আন্তর্জাতিক মানের হাফেজ দ্বারা সম্পূর্ণ ইসলামিক কিন্ডারগার্টেন পদ্ধতিতে পরিচালিত বিজিএম ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসায় ভর্তি চলছে। বিজিএম ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা, আবদার কলেজ পাড়া, জৈনাবাজার, শ্রীপুর, গাজীপুর। প্রতিটি ব্যাচে নির্ধারিত আসন পনেরোটি। নিরাপত্তা বেষ্টনী, মনোরম পরিবেশ ও সবুজে ঘেরা সম্পূর্ণ ক্যাম্পাসটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত ও নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা। আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক ও ইংরেজিতে সমান গুরুত্ব। পূর্ণ চার সেমিস্টারে পাঠ্যসূচি নির্ধারণ ও কিন্ডারগার্টেন পদ্ধতিতে চার সেমিস্টারে পরীক্ষা গ্রহণ। শিক্ষার্থীদের খেলাধুলার জন্য রয়েছে বিশাল আকৃতির মাঠ। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আজই যোগাযোগ করুন বিজিএম ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা, আবদার কলেজ পাড়া, জৈনাবাজার, শ্রীপুর, গাজীপুর।
আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
দৃষ্টি মোদের যায় যত দূর, দৃষ্টি মোদের যায় যত দূর, সৃষ্টি তোমার।